আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের এখনকার পরিবেশনা হচ্ছে যে আমরা নামাজে যখন নিয়ত করি, তখন নিয়ত করবার পরে আমরা সূরা ফাতিহা সূরার সাথে মিলাইয়া সূরা পড়লাম, রুকু করলাম। অনেকে রুকু থেকে সোজা হয়ে না দাঁড়িয়ে সরাসরি সেজদায় চলে যায়। অনেকের মনে দেখেছি যে একটু লুঙ্গি টান দিয়ে বা পায়জামা টান দিয়ে তারপর সেজদায় চলে যায়। অনেকে সামান্য করে মাথা উত্তোলন করে তারপরে চলে যায়। নামাজের কি অবস্থা হবে? মনে রাখবেন, এটাকে তাদিল আরকান বলে। তাদিল আরকান মানে আপনি রুকু এবং সেজদা থেকে সোজা হয়ে বসতে দাঁড়াতে হবে রুকু থেকে, আর সেজদা থেকে সোজা হয়ে বসতে হবে। তাদিল আরকান করা কিন্তু নামাজের জন্য ওয়াজিব। নামাজের ওয়াজিব যদি ছুটে যায়, আপনাকে শেষ বৈঠকে তাশাহুদ পড়বার পরে ডানে সালাম ফিরিয়ে দুটো সেজদা সাহু দিতে হবে। যদি সেজদা সাহু না দেন নামাজ ফাসিদ হয়ে যাবে, নামাজ হবে না, আপনাকে নামাজ আবার দোহরাই পড়তে হবে। কত কঠিন বিষয় দেখেন। তাদিল আরকান কি? তাদিল আরকান হচ্ছে আপনি আল্লাহু আকবার করে রুকুতে গিয়েছেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে আপনি রুকু থেকে একেবারে সোজা হয়ে দাঁড়াতে হবে। রব্বানা লাকাল হামদ, এই এতক্ষণ দোয়া পড়া পর্যন্ত আপনাকে সোজা হয়ে দাঁড়াতে হবে। অনেকে এখানে খুব তাড়াহুড়া করে একটু করে লুঙ্গি টান দিয়ে বা সামান্য একটু কনলা তুলে আবার সিজদায় চলে যায়। ইমাম সাহেব, অনেক ইমাম সাহেবকে আমরা সে ভুল করতে দেখেছি। ইমাম সাহেব একটু করে সোজা হয়ে তারপরে চলে যায়, অথবা ইমামতি করবার সময় ঠিক থাকে, নিজে নিজে পড়বার সময় কিন্তু সে ভুলটা করে, মনে করে যে আমি তো অসুস্থ, আমার কোমর সোজা করতে পারছি না। হ্যাঁ, সেটা যদি একেবারে কোমর আপনি সোজা করতে না পারেন, যে আপনি কোমরে অনেক সমস্যা আছে, তাহলে কিন্তু সেটা ভিন্ন বিষয়। আর এমনি আপনি রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ পর্যন্ত আপনি দাঁড়াবেন সোজা হয়ে, তারপর আল্লাহু আকবার বলে আপনি সিজদায় যাবেন। ঠিক একজাক্টলি আবার এক সিজদা দেওয়ার পরে মাঝখানে যখন আপনি উঠবেন, সেখানে আল্লাহু আকবার বলে আপনি সোজা হয়ে বসবেন। আল্লাহুম্মা গফিরলি, অতটুকুন দোয়া পড়া পর্যন্ত আপনি সোজা হয়ে বসবেন। তারপরে আপনি আল্লাহু আকবার বলে আবার দ্বিতীয় সিজদাতে যাবেন। কেউ যদি একটু করে মাথা তুলে মুরগি যেভাবে খাদ্য নেয় ওভাবে আর দ্বিতীয় সিজদায় চলে যায়, তাহলে কিন্তু ওনাকে শেষ বৈঠকে সেজদা সাহু দিতে হবে। যদি না দেয় তাহলে ওনার নামাজ দোহরাইতে হবে। আশা করি বিষয়টি বুঝেছেন। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।